একটি পূজা দেওরে চান্দু না কাহালি সাগরে, তাই গো একটি পূজা দিলে রে চান্দু ভালো হবে তোর।
দেখব রে পদ্মা কতই শক্তি আছে। ও দেহে হাতে বজিরে আমি হাই গো দেব দুর্গা মনি সেই না হাতে দিব না পূজায় আমি তেনকে তু উকানি রে।
পূজা নই হে দিলি রে চান্দু, চান্দু গালি দি ইলি মরে, এই গো কহল কগ চাইলি রে চান্দু আপন কপালে।
সেই না হাতে দিছি রে পূজা হাইরে দেব দুর্গা মনি হাইরে সেই না হাতে দিব না পূজা তুই খেকু উকানি রে।
পূজা নই হে দিলি রে চান্দু, চান্দু গালি দি ইলি মরে, ভাই গো কহল
ও বনের হুজুরে তুমি আইরে কুতকুতা আয়া যাও রে।
গরে
আরে তুমি মায়া দেখি ধইরা ধই হীরা খাও।
ও তোর ঘরে আছে ছয়টি গো সন্তান, রইল পদ্মার নজরে। ও তোর ছয় পুত্র খাই মোরে চান্দু কালী সাগর।
ছয়টি পুত্র আছে রে পদ্মা তোমারি জরে। আরে ছয়টি পুত্র আছে রে পদ্মা তোমারি নগরে।
ছয় পুত্র না খাই গো যদি ওই না কালী সাগরে। ও তোর দুই চরণে দাসী গইয়া পাগো তোমার ঘরে।
তাই নাকি? ছয়টি পুত্র পারবি না খাইতে পদ্মা কালী আশা করে। আরে সুন্দর লোকাই লুকাইয়া রাখবো আমি লোহার বা আসর ঘরে।
তাই নাকি? ব্যাং খাইকা মাগিরে বইলা চান্দু করিলি অপমান, অপমান কলি রে চান্দু কলঙ্ক অবতাইলি কি।
ছয়টি পুত্র না থাকলে যদি পদ্মা কালী আশা ঘরে। হাইরে ফুলের মূর্তি দইরা রে স্বামী।
ওরে চাঁদ সদাগর, তোকে ভালো ভালো বলছি, আমাকে একটি পুষ্পাঞ্জলি দিয়ে দে, আমি সসম্মানে তো বাসা থেকে চলে যাব।
পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলি।
হ্যাঁ, পুষ্পাঞ্জলি।
কি করে ভাবলে এই চাঁদ সদাগর একটা কচু বনের নর্দমার ব্যাংক খেকো কানিকে পুষ্পাঞ্জলি দেবে? বেড়ে যাও, বেড়ে যাও আমার সম্মুখ থেকে,
হ্যাঁ, আমি চলে যাচ্ছি, কিন্তু একটা কথা বলে যাচ্ছি, আজকে তোমার হাতে ওই হেতালে লাঠি আছে বলেই আজকে তুমি বেঁচে গেলে, কিন্তু এক সময় আসবে চাঁদ সদাগর, ওই হেতালে লাঠি তোমার কাছে থাকবে না, সেদিন তুমি থাকবে নিঃস্ব, আর সেদিন আমি তোমাকে দেখে নেব।
বলে যাও।
আর আমি কিছু কথা বলে যাচ্ছি, পূজা নয় হে দিলি চান্দু, পূজা নয় হে দিলি, কলঙ্কের ডালি চান্দু তুই মাথায় তুলে নিলি। তোর ছয় পুত্রকে খাবো আমি কালিদহ সাগরে, তোর ছয় পুত্রকে আমি ওই কালিদহ সাগরে ধ্বংস না করতে পারলে ব্যথায় আমার না পদ্মা দেবী, আমিও দেখে নিব কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়। আমি তোমাকে শান্তিতে থাকতে দেব না সদাগর, আমি তোমাকে শান্তিতে থাকতে দেব না, দেব না, দেব না।
শান্তি, শান্তি, শান্তি।